তার ডেড বডি দেখে কান্নায় ভেঙে পড়ল গনেশ গাঙ্গুলি। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো অগ্নিত মুখার্জি গীতাকে মারায় পদ্মকে দোষারোপ করতে থাকে, আর তখনই মেহেক বলে, না বাবা তুমি ভুল বলছো, আমি জানি পদ্ম কোনো কিছু করেনি, আমার মনে হয় ওই কাবেয়া এই সমস্ত কিছু করেছে। কাবেয়া গীতা বৌদিকে পদ্মকে ট্রাপে ফেলেছে, কারণ আমি দেখলাম লুকিয়ে লুকিয়ে কাবেয়া ফোন করছিল গীতাকে, আর তারপর ফোন করেছিল পদ্মকে, তারপরে কাবেয়া কিন্তু দুজনকে একই জায়গায় ডেকেছিল, এটা কিন্তু ওরই চক্রান্ত। তখনই বনহি এসে বলে, না এটা করতে পারে না কাব্য, কাব্য কোনো কিছু করেনি, যা করার করেছে পদ্ম। আর তখনই সেখানে স্বস্তিক আছে, স্বস্তিক এসে তো কোনো কিছুই বলে না, চুপচাপ থাকে। কিন্তু মেহেক বলতে থাকে, শোনো ড্যাডি, আমি তোমাকে পুরো ঘটনাটাই বলছি। তারপরেই মেহেক সেই পাহাড়ের সমস্ত ঘটনাটাই খুলে বলতে থাকে আর বলতে থাকে, পদ্ম এ কোনো কিছু করেনি, তোমরা কেন বুঝতে চাইছো না? আর তখনই সেখানে চলে আসে ইরিন, আর অগ্নিত মুখার্জি বলে, তুমি কোনো কিছু এই ব্যাপার নিয়ে কথা বলবে না মেহেক। তারপরেই মেহেক চুপ করে যায়। আর তখনই ইলিন বলে বনহিকে, এবার তোমার শান্তিতে হয়েছে তো? তোমার মনে হয় এবারে খুব শান্তি হয়েছে তাই না? বনহি মুখার্জি তো মুখ ঘুরিয়ে নেয়। অন্যদিকে তো কিরণকান্তি ব্যানার্জি ফোন করেছে অগ্নিত মুখার্জিকে, আর ফোন করে বলতে থাকে গীতার আত্মার শান্তি কামনা করি। তখনই অগ্নিত অগ্নিত মুখার্জিকে মেহেক বলতে থাকে, দেখলে বাবা দেখলে, ওরা সমস্ত কিছু ইচ্ছা করে করছে। তখনই অগ্নিত মুখার্জি হাত বাড়িয়ে মেহেককে দেখিয়ে দেয়, চুপ করতে বলে। আর তখনই কিরণকান্তি ব্যানার্জি বলে, আচ্ছা গীতা তো মারা গেল, আর তো কোনো কিছু করার নেই, আমি না কাবেয়ার আর স্বস্তিকের বিয়ের ডেটটা খুব তাড়াতাড়ি ঠিক করতে চাই, আপনি তৈরি তো? অগ্নিত মুখার্জি চুপ করে থাকে আর বলে, এই বিষয়ে আমি কিন্তু আপনার সাথে পরে কথা বলছি। এ বলে অগ্নিত মুখার্জি ফোনটা কেটে দেয়। অন্যদিকে তো গণেশ গাঙ্গুলি বারবার করে ফোন করতে থাকে গীতাকে, আর ফোন করে যখন গীতা ফোন তোলে না তখন গণেশ গাঙ্গুলি চিন্তায় পড়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, বারবার করে বলতে থাকে যে আমি বারবার করে গীতাকে ফোন করছি কিন্তু গীতা ফোনটা তুলছে না কেন? তাছাড়া কলকাতার বাইরে গিয়ে গীতা একবার আমাকে খবরটা জানানো না। অন্যদিকে তখনই চলে এসেছে বড়বাবু। বড়বাবু এসে বলে, গণেশ গাঙ্গুলি আপনাকে একটা খবর দেওয়া ছিল। তখনই গণেশ গাঙ্গুলি বলে, বলুন। আর তখনই বড়বাবু বলতে থাকে গণেশ গাঙ্গুলিকে যে অগ্নিকন্যা নিখোঁজ। তখনই গণেশ গাঙ্গুলি বলে, কি কি বলছেন কি আপনি? তখনই বড়বাবু বলে, হ্যাঁ, অগ্নিকন্যাকে পাহাড় থেকে খাদে কেউ ঠেলে ফেলে দিয়েছে। তখনই গণেশ গাঙ্গুলি কান্নায় ভেঙে পড়ে আর বলে, কে কে আমার মেয়েকে ঠেলে ফেললো? আর তখনই বড়বাবু বলতে থাকে পদ্ম, যেটা শোনার পর রীতিমতো চমকে উঠে গেছে গণেশ গাঙ্গুলি। গণেশ গাঙ্গুলি কান্নায় ভেঙে পড়তে থাকে। অন্যদিকে তো পদ্ম বারবার করে বড়বাবুর কাছে আর অগ্নিত মুখার্জির কাছে বলতে থাকে, আমি কোনো কিছু করিনি, আমি উকিল দিদিমণিকে খুন করিনি। আর তখনই অগ্নিত মুখার্জি বলে, চুপ কর তুই পদ্ম, তোর লজ্জা করলো না যে গীতা তোর জন্য অত কিছু করলো সেই গীতাকে তুই শেষ করতে চাইলি? আর তখনই পদ্ম বারবার করে কাঁদতে থাকে আর বলে, আমাকে ফাঁসানো হচ্ছে বড়বাবু, আপনি কেন বুঝছেন না, আমি কোনো কিছু করিনি, আমি উকিল দিদিমণিকে খুন করতে পারি না। অগ্নিত মুখার্জি বলে, তুই খুন করতে পারিস কি না পারিস এবার তোকে আমি দেখিয়ে দেবো।
এবার তোকে আমি কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাব, আর তারপর তোর থেকে কঠিনে তোকে কঠিনতম শাস্তি দেওয়া করাবো। এদিকে তো গীতার ডেড বডি চলে আসছে কলকাতাতে। অন্যদিকে তো কিরণকান্তি ব্যানার্জি ভীষণভাবে হাসতে থাকে আর বলতে থাকে, কি এবারে চালটা একবারে জবরদস্ত হলো তাই না? তখনই কৃপান বলে, আরে ওই মুখার্জি বাড়ির পরিচালিকার শখ হয়েছিল আমাকে বিয়ে করার, আমার বউ হবার, এবার দেখো বাবা এক ঢিলে কেমন দুই পাখি মেরেছি। তারপরে কিরণকান্তি ব্যানার্জি বলে, হ্যাঁ হ্যাঁ। আর তখনই কাবেয়া বলে, আরে ওই মেয়েটা তো আমাকে কয়েকদিন নাকে দড়িয়ে দিয়ে ঘোরালো, ও না আমাদের বাড়ির বউ হওয়ার আসার পর ওর ক্ষমতাটা ওর শক্তিটা অনেক বেড়ে গেছিলো, এবার দেখ কেমন ওকে জব্দ করেছি, পুরোপুরিভাবে মাটিতে মিশে গেছে। আমাদের বাড়ির জব বউ হয়ে আমাদেরকে জব্দ করা তাই না? আর তখনই কিরণকান্তি ব্যানার্জি বলতে থাকে, আচ্ছা তোরা যে সমস্ত প্ল্যানটা করেছিস কেউ কেউ জানতে পারেনি তো? আর তখনই কাবিয়া বলে, না না কেউ কোনো কিছু জানতে পারেনি। অন্যদিকে তো আগামী পর্বে দেখা যাবে অগ্নিত মুখার্জিকে ফোন করেছে কেউ, আর ফোন করে বলছে যে গীতার ডেড বডি চলে আসছে, এসেছে কলকাতায়। তাই অগ্নিত মুখার্জি বেরিয়ে পড়ে। আর তখনই মেহেক বলে, বাবা তুমি কোথায় যাবে? আর তখনই অগ্নিত মুখার্জি বলে, গীতার ডেড বডি চলে এসেছে, তাই গীতাকে দেখতে যাবো। অন্যদিকে তো গণেশ গাঙ্গুলি খবর পেয়ে গেছে গীতার ডেড বডি এসেছে, তাই কাঁদতে কাঁদতে গণেশ গাঙ্গুলিও চলে যাচ্ছে সেখানে। এদিকে স্বস্তিকও বেরিয়ে পড়েছে গীতার ডেড বডি দেখার জন্য। অন্যদিকে গীতার ডেড বডি শুয়ে রয়েছে সেখানে, আরও বলতে থাকে স্বস্তিক যে আমি গীতার ডেড বডিতে আমি গীতার মুখ অগ্নি করব। আর তখনই মেহেক তো ভীষণভাবে কান্নায় ভেঙে পড়ে আর গীতা বৌদি গীতা বৌদি বলে চিৎকার করতে থাকে। আর তখনই সেখানে চলে আসে গণেশ গাঙ্গুলি, আর গণেশ গাঙ্গুলি কষিয়ে থাপ্পড় মারে। তাহলে বন্ধুরা এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।